নাটক, আমরা একটা নাটক করলাম, কারণ এখন মেয়েদেরকে ভালো ভালো করে বিয়ে করা হচ্ছে, ভালোবেসে বিয়ে করা হচ্ছে, তারপরে মেয়েদের সঙ্গে এরকম অত্যাচার হচ্ছে। এটা একটা শিক্ষামূলক ভিডিও করলাম যাতে একটা মেয়ের মানে একটা ছেলেকে মেয়ে সাজানোর কারণটা হচ্ছে ও বুঝুক যে একটা মেয়ের সংসারে কতটা কাজ থাকে, বা একটা মেয়েও মানে একটা মেয়েরও পরিবার আছে, একটা মেয়েও তার জীবন মতো থাকতে পারে। তো সেটাই আমি একটা ছেলেকে সাজিয়ে এটাই একটা তোমাদেরকে শিক্ষা দিলাম যে দুজনেরই জীবন আছে, একটা ছেলেরও জীবন আছে, একটা মেয়েরও জীবন আছে, দুজনেই দুজনকে স্বাধীনভাবে বাঁচার অধিকার অবশ্যই আছে। তো আজকে এই নাটকটা তোমাদের কেমন লাগলো? কিছুটা funny, কিছুটা শিক্ষামূলক, কারণ তোমাদের শেখানোর জন্য এই ভিডিওটা করা। আমি হচ্ছিলাম ওর হাজব্যান্ড, ও আমার ওয়াইফ হয়েছিল, মানে আমার জায়গায় ও ছিল, ওর জায়গায় আমি ছিলাম, কিন্তু টোটালি আমার সাথে কিছুই সেরকম হয় না। আমি জাস্ট একটা নাটক করলাম যাতে আরও চার পাঁচটা শ্বশুরবাড়ি যারা এরকম মানে সিচুয়েশনে ভুগছে
হুম, তারা যেন দেখে নিয়ে শিক্ষা নিতে পারে।
শিক্ষা নিতে পারে, সেই জন্যই ভিডিওটা করা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও, খুব প্রবলেম হচ্ছে ক্যামেরাম্যান নেই বলে, তো তাও চেষ্টা করবো তোমাদের জন্য আনার।
আজ আমাদের বিয়ে, বিয়ে করছি। দেখো আমার বউকে, আমি ভীষণ খুশি আজকে আমি বিয়ে করছি। আমরা পালিয়ে বিয়ে করেছি, চুপি চুপি বিয়ে করেছি, আর সিঁদুর দান করে দিলাম। আমার বউয়ের চুলটা একটু কম যদিও, সে কোনো ব্যাপার নেই, ভালোবাসা আছে, চুলটা দিয়ে কি হবে তাই না বলো। আর আমার চুলটা হয়ে গেছে বেশি, বরের চুল বেশি, বউয়ের চুল কম, সব উল্টো হয়ে গেছে। সে যাই উল্টো হোক, আমরা ভালোবাসি বিয়ে করেছি। আর এখনকার বউ দেখো গেঞ্জি পরে বিয়ে করছে, ব্লাউজও পরেনি। কি যুগ এলো, কি যুগ এলো। যাই হোক, মেয়েদের ড্রেস কমে যাচ্ছে, ছেলেদের ড্রেস বেড়ে যাচ্ছে। এই দেখো আমার বউয়ের হাতটা ধরে আমি এখন সাত পাকে ঘুরছি। সবাই উলু উলু দাও, সবাই শঙ্খ বাজাও, সবাই উলু উলু দাও। আরে কাউকে তো পাচ্ছি না, আমরা দুজনেই তো বিয়েটা সেরে নিচ্ছি। আগুন কোথায়? ও আগুন তো নিচেই আছে। আরে আগুন থাক না থাক, সূর্যের আলোতে বিয়ে হচ্ছে আজকে। এই দেখো
তো আমরা বিয়ে করে নিলাম, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা দুজনে ভালো থাকি, ঠিক আছে? ও আমার বউ, আমি আমার আমি ওর বর, আজ থেকে আমরা বর বউ দুজনে যেন খুব ভালো থাকি, ঠিক আছে? তো আমরা চুপি চুপি বিয়েটা করেছি মন্দিরে। তো চলো বন্ধুরা,
মন্দিরটার নাম হচ্ছে সাতডাঙ্গা মন্দির।
তুমি তো সিঁদুর পরে আমার বউকে কেমন লাগছে বলবে? তো বন্ধুরা আমাদের আজকে ফুলশয্যা, তোমরা সবাই আশীর্বাদ করো, ঠিক আছে? আমার নতুন বউ, আমার একটা নতুন বউ, ঘুমটাটা খুলি, ঠিক আছে? আমার নতুন বউ একটু চুলটা কম আছে। চলো আজকে আমাদের ফুলশয্যা, আমরা এখন লাইট বন্ধ করবো, লাইট বন্ধ করে আমরা এখন ঘুমিয়ে পড়বো। চলো বন্ধুরা, টাটা।
এটা হলো বৌভাতের পরের দিন। তো দেখো আমি পড়ছি পেপার, পেপার পড়ার সময় আমার চা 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 মনটা করছিল। আমি আমার বউকে ডাকলাম, চা দাও চা দাও। ও তো চা নিয়ে আসছে। এই দেখো চাটা আমার মুখের সামনে দিল, আমি আবার কাপে চা খাই না, গ্লাসে খাই। এই যে চাটা খেয়ে আমার মুখের অবস্থা যাচ্ছা তাই হয়ে গেছে। বউকে মারবো না পিটবো বুঝতে পারছি না। আমার বউ তো আঁচলটা এত ছোট হয়ে গেছে, ও ধরে কানতেও পারছে না। তো দেখো এমন ওকে ঠেললাম, ভয়ে চলে গেল, দেশে না না মেরে ফেলে না দেয়। এই দেখো আমি পাগল না ছাগল কি বললাম বউকে। যাই হোক, তো সেখান থেকে বেরিয়ে এসে এবার দেখো আমি চান করতে যাব, গামছা খুঁজছি, কিন্তু গামছা যে আমার গলাতেই আছে সেটা কে বোঝে। আমি তো গোটা পাড়া মাথায় করছি। আর আমার বউকে ডাকলাম, বউ তো ভয়ে জড়সড় হয়ে গেছে, বলছে তোমার গলাতেই গামছা। আমি আর মানতে চাইছি না। লাস্টে দেখলাম হ্যাঁ গলাতেই তো গামছা। আমি তারপর হার তো মানি না, তারপর আমি ওখান থেকে চলে এলাম, চান টান করে খেতে বসে গেলাম। এই দেখো খেতে বসছি, আর বউকে বললাম আর একটু দাও। তো এই দেখো খাবারটা নাকি ডাল নিয়ে আসছে, ডালে তো নুনে পোড়া। এই দেখো ডালটা খেয়ে হলো হ্যাঁ নুনে পোড়া। তারপর বউকে আমি কি করি দেখো, এই দেখো আমার বউকে এমন ঠেলেছি, আমার বউ তো নিচে বসে বসে কাঁদে, শুধু কাঁদে শুধু কাঁদে, আর কান্না ছাড়া কোনো কাজ নেই। আর আমি কাঁদবো না হাসবো খুঁজে পাচ্ছি না, এর উপর অত্যাচার করে গেছি। এই দেখো ভাতগুলো দিলাম ঢেলে ওর গায়ে, দেখতে পাচ্ছ? এইবার পুরো গামলাতে যে ডাল নিয়ে এসেছে সে ডাল সমেত গামলা ওর গায়ে ঢেলে দেবো। এই দেখো, এই এই দেখো, দেখতে পাচ্ছ? আমি নিজেই হেসে ফেলছি ঢেলে নিয়ে। আমার বউয়ের কান্না দেখো করে কাঁদছে। যাই হোক বউয়ের কান্না চুপ হচ্ছে না, আমি পালালাম ওখান থেকে। এই দেখো, দেখছো কেমন মারলাম, দেখো কেমন অত্যাচারী বর আমি। এই দেখো আমার বউ আবার রিলস বানাচ্ছে, আমাকে বলছে রিলস বানাবে। আমি তো বললাম কি করছো কি করছো, রিলস বানাচ্ছে তুমি বানাবে? তখন তো আমার মাথা গরম হয়ে গেছে, ফোনটাকে ধরে মানে ভেঙে দিয়ে ছুড়ে দিয়ে রেখে আমি এমন ধাক্কা দেবো না, আমার বউ সোজা রান্নাঘর চলে যাবে। তারপর কাঁদতে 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 চেয়ারটায় বসবে, বসে খুব কাঁদবে খুব কাঁদবে, আমার ও গো আমাকে কেউ বাঁচাও গো। এই দেখো তারপরে একদিন আমার কাশি হয়, এত কাশি হয় এত কাশি হয় এত কাশি হয়, কাশতে কাশতে আমার একদম বাথরুম পেয়ে যাচ্ছে। আমার বউ এলো জলের বোতল নিয়ে, আমি তোকে সহ্যই করতে পারছি না, ওকে দেখলে আমার রাগ লাগছে, যাও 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 শুধু করছি। আর ও তো বেচারা আমাকে ছেড়ে যাবে না, ও শুধু কান্না শুধু কান্না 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 কান্না, কি অত্যাচার না করি আমি আমার বউয়ের উপর। দেখো এই দেখো, এইবার আমার বউ কিন্তু নাচের বাঁধা, ও আমাকে ছাড়বে না। ও বলছে জলটা খাও জলটা খাও কাশি ঠিক হয়ে যাবে। আমি বলছি জল আমি খাবো না তোর হাতে, কিন্তু আমাকে খাওয়াবেই। আমি বাধ্য হয়ে খেয়ে নিলাম। তো খেয়ে নেওয়ার পর যাও এবার যাও, জলটা খেয়ে নিয়েছি। এইবার আমার বউ, এবার আমার বউ বউ কি করবে দেখো, এই খাট থেকে নামবে, খাট থেকে নেমে চলে যাবে। আমি তারপর আরামসে এদিক ওদিক তাকিয়ে শুয়ে যাব। আর ঠান্ডাও লাগছে একটু, হালকা হালকা জ্বরও এসেছে। তারপর আমার বউ আস্তে আস্তে আসবে আমার কাছে, দিয়ে আমাকে ঢাকাটা আস্তে আস্তে আমার গায়ে দেবে। তার মধ্য দিয়ে আমি জানো তো আরামসে স্বপ্ন দেখছিলাম, আর আমার গায়ে ঢাকাটা দিয়েছে, দেখো গায়ে ঢাকাটা দিয়ে আমাকে পা গুলো টিপবে, আর আমার কি আরাম লাগছিল। কিন্তু আমি মুখে হার মানবো না, তুমি যাও তুমি যাও তুমি যাও, তুমি কেন আমাকে পা টিপছো, তুমি যাও, ওকে বলেই যাচ্ছি। আর ও কিন্তু আমাকে ছাড়বে না। আমি তো ওকে ঘুমের ঘরে ঠেলছি, কিন্তু মনে মনে চাইছি তোমার পাটা টিপুক, আমার ভীষণ আরাম লাগছিল। কিন্তু ওপর ওপর দেখাচ্ছি না না টিপতে হয় না টিপতে হয় না, তুমি যাও এখান থেকে, তুমি যাও এখান থেকে, কি হলো তোমার, তুমি যাও এখান থেকে।
কিন্তু আমি মুখে কোনো কথা বলছি না। আমার মশটা দেখছো, সবে সবে মজ গজিয়েছে, আর বউয়ের চুল নেই আর বরের চুল আছে। দেখো সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে এখনকার দিনে। আমি কিন্তু ওইদিকেই তাকিয়ে আছি, ভাবছি কি করব, রাগ করব না কি বলবো টিপতে, না কি করব বুঝতেই পারছি না। কিন্তু আমি আমার বউয়ের উপর অনেক অত্যাচার করেছি। এই অত্যাচারের পর যে কথাগুলো বলেছি প্রথমে বা শেষে বলবো, সেই কথাগুলো কিন্তু তোমরা শুনবে। আর দেখো ওকে আমি বলছি তোমার কি লজ্জা নেই? বারে বারে বলছি তুমি যে আমাকে ইয়ে করো না, টেপো না, টেপো না, টেপো না, কেন তুমি টিপেই যাচ্ছ? কি ব্যাপার কি? হ্যাঁ কি ব্যাপার তোমার? তুমি কি কোনো বাংলা কথা বোঝো না? আমার বউ কিন্তু খুব ভালো, এত অপমান করি তাও কিন্তু আমার কাছেই আসে, আমার কাছেই কিন্তু তাও আসে। কেন? ও জানে যে আমার বরটা একটু রাগী, কিন্তু আমার বরটা ভালোবাসে। কিন্তু ইদানিং আমার ভালোবাসা ওর প্রতি কমে গেছিলো। হ্যাঁ, ওকে বিয়ে করে নিয়েছি, বাস বিয়ে করার তখন টার্গেট ছিল, বিয়ে করে নেওয়ার পর আর সহ্য হচ্ছিল না, ওকে দেখে আমার খুব রাগ লাগছিল। কিন্তু ভালোবাসাটা আবার ফিরে আসবে। একটা বউয়েরও জীবন আছে, একটা বরেরও জীবন আছে। এইটা হচ্ছে শিক্ষামূলক ভিডিও, এইটা করা করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য ভিডিওটা করেছি।
হ্যালো মা, কেমন আছো? হ্যাঁ, আমরাও ভালো আছি। এ, তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ, আমরাও খুব ভালো আছি মা, আমাদেরও শরীর সব ঠিক আছে। আর বাবা কেমন আছে? আচ্ছা, মায়ের সঙ্গে কথা বলছি আমি।
কে ফোন করেছে? অত ফোন কিসের?
মা, তো আমার মা আমাকে
তোমার মা কি ঘুমোতেও দেবে না আমাকে?
আমার মা আমাকে ফোন করবো না অল্প?
অত ফোন করার কি আছে? মেয়ে তো ভালো আছে, দেখে তো গেছে তোমার বাবা, মেয়ে তো ভালো আছে, তা এত ফোন করার কি আছে? আমি তো সেটাই খুঁজে পাই না। ঘুমাচ্ছি, ফোন, হ্যালো কেমন আছো? কিন্তু আরে দেন ফোন না। আরে আপনার মেয়ে খারাপ নেই, আপনার মেয়ে ভালো আছে, এত ফোন করার কিছু নেই, ঠিক আছে? আপনার মেয়েকে আপনি যদি অত মনে হয় যে আপনার মেয়ে খারাপ আছে, আপনার মেয়েকে আপনি নিয়ে যেতে পারেন, ঠিক আছে? আপনার মেয়ে ভালো আছে, যথেষ্ট ভালো আছে, খেতে পারছে, পড়তে পারছে, শাড়ি দিচ্ছি, জামা সব দিচ্ছি, আপনার মেয়ে ভালো আছে। আর রাত্রেবেলায় ফোন করবেন না, আমরা ঘুমাচ্ছি, আমার ঘুমে ডিস্টার্ব হয়। আপনার মেয়ের মতো ঘরে বসে থাকি না, আমি কাজে যাই, অফিস যাই, আমার সকালবেলা উঠতে হয়, আপনার মেয়েদের পড়ে পড়ে শুধু ঘুমোয়। ঠিক আছে রাখুন,
তুমি আমার মায়ের সাথে অমনিভাবে কথা বলতে পারো?
বলেছি, বেশ করেছি, ফোনটা নিয়ে রেখে ঘুমাও। তোমাকে আমি এত অপমান করেছি, তুমি তাও আমার পা টিপছো।
হ্যাঁ, আমি শুনতাম।
তোমাকে আমি এত মারি, এত ধরি, তুমি তাও আমার পা টিপছো।
হ্যাঁ, কারণ হচ্ছে ওটা আমাদের উম, ইয়ে যে প্রতি পরমেশ্বর হয়, যে যে পরমেশ্বরকে সবসময় সম্মান দিতে হয়। তো তোমার কোনো শরীর খারাপ হলে ওটা আমারই কর্তব্য, ওটা আমাকেই করতে হবে। আপনি শুয়ে যান, আপনি শুয়ে যান, রেস্ট নিন।
আজ আমার তুমি চোখ খুলে দিলে, আজ আমার চোখ খুলে গেল। আজকে আমি এত অপমান করেছি আমার অর্ধাঙ্গিনীকে, কিন্তু দেখো আমার শরীর খারাপে কিন্তু ওই আমার পাশে আছে, আর কেউ কাউকে পাশে আমি পাইনি। ওই আমার সাথে আছে, রাত দিন এক করে আমার পা টিপেছে, সেবা করেছে, শুশ্রূষা করেছে। তো প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা ছেলেদেরকেই বলছি, আজকে আমাদের এটা হচ্ছে নাটক, আমরা একটা নাটক করলাম, কারণ এখন মেয়েদেরকে ভালো ভালো করে বিয়ে করা হচ্ছে, ভালোবেসে বিয়ে করা হচ্ছে, তারপরে মেয়েদের সঙ্গে এরকম অত্যাচার হচ্ছে। এটা একটা শিক্ষামূলক ভিডিও করলাম যাতে একটা মেয়ের মানে একটা ছেলেকে মেয়ে সাজানোর কারণটা হচ্ছে ও বুঝুক যে একটা মেয়ের সংসারে কতটা কাজ থাকে, বা একটা মেয়েও মানে একটা মেয়েরও পরিবার আছে, একটা মেয়েও তার জীবন মতো থাকতে পারে। তো সেটাই আমি একটা ছেলেকে সাজিয়ে এটাই একটা তোমাদেরকে শিক্ষা দিলাম যে দুজনেরই জীবন আছে, একটা ছেলেরও জীবন আছে, একটা মেয়েরও জীবন আছে, দুজনেই দুজনকে স্বাধীনভাবে বাঁচার অধিকার অবশ্যই আছে। তো আজকে এই নাটকটা তোমাদের কেমন লাগলো? কিছুটা funny, কিছুটা শিক্ষামূলক, কারণ তোমাদের শেখানোর জন্য এই ভিডিওটা করা। আমি হয়েছিলাম ওর হাজব্যান্ড, ও আমার ওয়াইফ হয়েছিল, মানে আমার জায়গায় ও ছিল, ওর জায়গায় আমি ছিলাম, কিন্তু টোটালি আমার সাথে কিছুই সেরকম হয় না। আমি জাস্ট একটা নাটক করলাম যাতে আরও চার পাঁচটা শ্বশুর বাড়ি যারা এরকম মানে সিচুয়েশনে ভুগছে
হুম হুম তারা যেন দেখে নিয়ে শিক্ষা নিতে পারে।
শিক্ষা নিতে পারে, সেই জন্য এই ভিডিওটা করা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আজকে এরকম ভিডিও আরও দেখতে চাও, খুব প্রবলেম হচ্ছে ক্যামেরাম্যান নেই বলে, তো তাও চেষ্টা করবো তোমাদের জন্য আনার। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বউদেরকে হাজব্যান্ডদেরকে মানে হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে স্বাধীনতা হবে বাঁচো। তো চলো, টাটা।